বিসমিল্লাহির রহমানির রহিম। ইমানে দীপ্ত তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। কাশফুল কুরআন বালিকা মাদ্রাসার উদ্যোগে হাফেজা ছাত্রীদের বোরখা প্রদান উপলক্ষে এক বিশাল ওয়াজ মাহফিল। স্থান কাশফুল কুরআন বালিকা মাদ্রাসা সংলগ্ন তেলিয়ানির পাড়, নাগেশ্বরী, কুড়িগ্রাম। তারিখ ১৭ই ডিসেম্বর ২০২৪ ইং রোজ মঙ্গলবার। সময় বাদ আসর হইতে। মাহফিলে প্রধান আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন কারা নির্যাতিত মাজলুমে আলেমে দ্বীন মুফতি লোকমান হোসাইন আমিনী, ঢাকা। দ্বিতীয় আলোচক হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি লুৎফর রহমান ফয়জি, প্রতিষ্ঠাতা পরিচালক আজিদা নাহার তাহফিজুল কুরআন মাদ্রাসা, আর অন্যান্য ওলামায়ে কেরামগণ। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ মিনারুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক, উপজেলা স্বেচ্ছাসেবক দল নাগেশ্বরী ও ১ নং সদস্য বামনডাঙ্গা ইউনিয়ন বিএনপি। মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম মোহতামিম, নাগেশ্বরী কওমি মাদ্রাসা ও আহ্বায়ক হেফাজতে ইসলাম বাংলাদেশ কুড়িগ্রাম জেলা শাখা। আপনারা উক্ত ওয়াজ মাহফিলে দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন। প্রচার থাকে যে মহিলা মা ও বোনদের জন্য পর্দার সহিত ওয়াজ শোনার সুব্যবস্থা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, অত্র মাদ্রাসায় নুরানি, নাজিরা, হিফজ ও কিতাব বিভাগে আবাসিক অনাবাসিক ছাত্রী ভর্তি চলছে ইনশাআল্লাহ।
তেলিয়ানির পার কাশফুল কুরআন বালিকা মাদ্রাসা, দিনী এলেমের চর্চা চলে সদা সর্বদা। মাদ্রাসা আজ আলোকিত, এলাকাবাসী আলোকিত নূরের ঝলকে। আয়ের ছুটে দলে দলে জীবন সাজাতে।